হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ভাইফোঁটার সকালে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভাইফোঁটার দিন আজকে বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, বাড়িতে পুজো হচ্ছে মন্দিরে। এদিকে বাড়ির ছোট মেয়ে কামিং চলে এসেছে। তো আজকে ভাইফোঁটার দিনকে এটা হচ্ছে আমার ছোট বোন। তো বোন আমার মেয়ের ছেলে, আমার নাতি, নাতিকে কোলে নিয়ে ঢুকে পড়েছে। এদিকে মেয়ে জামাই আসছে, সবাই আদর করছে। আমার বোন তো বসে আগে আলাপটা সেরেই নিচ্ছে। তো আমার বোন হচ্ছে বিউটিশিয়ান, তো তার আমাদের বাড়ির বড় মেয়েকে সাজাতে বসে পড়েছে খুব শিগগিরই শিগগিরই। তো এবার ভাইফোঁটা উপলক্ষে ওর বড় দাদা দুই বোনকে কাপড় দিয়েছে। তো আবদার দুই, এই দুই বোন কাপড়টা পরেই ওদের ভাইফোঁটা দেবে, তাই জন্য ওরা সুন্দর সুন্দর করে বেশ ফুল টুল দিয়ে রেডি হয়ে নিচ্ছে। আর এদিকে বাড়ির ছোটো ছোটো ছেলেরা, এটা হচ্ছে আমার ছেলে, এটা আমার বোনের ছেলে অভিরূপ। তো সবাই মিলে বেলুন ফোলাচ্ছে, বাড়িটাকে ডেকোরেট করবে বলে বেলুন দিয়ে। জানি না ওরা কি কি ভেবে রেখেছে আজকে ভাইফোঁটা নিয়ে। তো বড় মেয়ের চুল বাঁধা কমপ্লিট, ছোটো মেয়ে বসে পড়েছে মাসির কাছে। হাই করে দাও মনি, একটু হাই করে দাও। ও মনি ব্যস্ত, আমার ছোট বোন খুব ব্যস্ত চুল বাঁধতে আর মেয়েদের সব রেডি করতে। তো এদিকে বেলুনগুলো খুব সুন্দর করে সাজিয়ে বিছানার উপর রাখা হয়েছে। চুল বাঁধা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। বেলুনগুলো নিজেদের তালে হাওয়ার তালে তালে উড়ছে। আর বাড়ির ছেলে মেয়েরা, মানে ওরা ভাই বোনরা মিলে ওয়ালটাকে ডেকোরেট করছে বেলুন দিয়ে। সবাই দেখো খুব সুন্দর করে ওরা সাজাচ্ছে। আজকে দশ বছর পরে ওরা বাড়ির ছয় ভাই বোন, বাড়ির ছটা ছেলে মেয়েরা, দুই মেয়ে আর চার ছেলে, আর সাথে আমার ছোট বোনের ছেলে আছে, সাত ভাই বোন। ওরা দশ বছর পরে আজকে এই দিনটা খুব সুন্দর করে সেলিব্রেট করছে, কারণ ওরা দশ বছর পর ওরা একসাথে হয়েছে। আগামী দিনে ওরা হতে পারবে কি না তার ঠিক নেই, কারণ এক একজন এক এক জায়গায় সব, কেউ সার্ভিস করে তো সে বাইরে চলে গেছে, হ্যাঁ, তো ওরা আবার একসাথে হতে পারবে কি না এটাই হচ্ছে ব্যাপার। তাই আজকের দিনটাকে ওরা নিজেদের মনের মতো করে, দুই বোন নিজেদের মনের মতো করে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সেলিব্রেট করতে চাইছে। দেখা যাক ওরা কি কি করছে। হ্যাঁ, কি করছে। এদিকে তো বেলুন দিয়ে ওয়ালটা সাজানো হয়েই গেছে, আর এদিকে চলছে ফুল দিয়ে, বাহ খুব সুন্দর গাঁদা ফুল টুল দিয়ে, শিউলি ফুল দিয়ে প্লেটগুলোর ধারে ধারে, সঙ্গে পান আছে, পান দিয়ে খুব সুন্দর করে গোলাপের পাপড়ি, সব কিছু সুন্দর সুন্দর করে সাজিয়ে নিচ্ছে ওরা নিজেদের মনের মতো করে, দুই বোন মিলে। আরও কত কিছু ভেবে রেখেছে জানি না। খুব সুন্দর লাগছে দেখতে। তো জলের ওপরে গোলাপের পাপড়িগুলো দিচ্ছে, খুব সুন্দর লাগছে। এদিকে মিষ্টির প্যাকেট চলে এসেছে। তো বড় মেয়ে এদিকে মিষ্টি সাজাতে ব্যস্ত হয়ে গেল, আর ছোট মেয়ে তো এদিকে ফুল ফুল দিয়ে, বাহ, টাকা দিয়ে বরণডালা সাজিয়ে রেখেছে। খুব সুন্দর মিষ্টিগুলো সাজানো কমপ্লিট। বাটিতে বাটিতে সব দই দিয়ে দেওয়া হচ্ছে।
বাটিতে বাটিতে দইগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, বাহ, সেগুলোও খুব সুন্দর। আবার মিষ্টির ওপরেও গোলাপের পাপড়ি দিয়ে, বাহ বাহ বাহ, খুব সুন্দর। জলের ওপরে পাপড়িগুলো খুব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে এক একটা কুলো বসিয়ে রাখা হয়েছে। এত সুন্দর করে সাজিয়েছে যেন মনে হচ্ছে এক একটা কুলো বসিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। তো এরা চার ভাই বসে পড়েছে, পাঁচ ভাই সরি, বড় ছেলে রাজা, এটা বাড়ির মেজো ছেলে রিজু, বাহ, মাথা পেতে দিদির আশীর্বাদ নিচ্ছে। এটা আসছে আমাদের নাম্বার থ্রি সেজো, মেজদার ছোট ছেলে, আর এটা হচ্ছে আমার ছেলে নাম্বার ফোর, আর এটা হচ্ছে আমার বোনের ছেলে অভিরূপ, আমি রূপ বলেই ডাকি। আর আমার ছেলে হচ্ছে রিকি। বড় বোনের পালা শেষ, এবার ছোট বোন চলে এসেছে ফোঁটা দিতে। বাহ, ফোঁটাগুলো খুব সুন্দর সুন্দর করে দিয়ে দিচ্ছে কপালে, ভালো লাগছে ওদের সবাইকে দেখে। আজকের দিনটা খুব সুন্দর, ওরা যে নিজেদের মতো করে সুন্দর করে সাজিয়ে সেলিব্রেট করছে, আমার খুব ভালো লাগছে। বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, দেখো কেমন করে ওরা আনন্দ করে। তো এবার মিষ্টি খাওয়ার পালা, মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। প্লেট ভর্তি ভর্তি করে মিষ্টি দিয়েছে, অথচ মিষ্টি খাওয়ার সময় কেউ আর এক পিসের বেশি দু পিস খাচ্ছে না। তো মিষ্টি খাওয়ার পালা শেষ, এবারে জল জল চলছে। বাহ, জল খাওয়া শেষ, এবারে জল খাওয়ার পর্ব শেষ হয়ে গেল। এবার প্রণামের পালা চলছে, বড় দাদাকে ছোট বোন প্রণাম করছে। আর এই যে হচ্ছে বাড়ির মেজো ছেলে, বাবা পায়ের মধ্যে মাথা ঠুকেই ফেলে দিচ্ছে। খুব সুন্দর লাগলো প্রণামটা দেখে, নতুনত্ব। আজকের দিনটাকে ওরা সুন্দর করে সেলিব্রেট করছে। দশ বছর পরে ছয় ভাই বোন সাত ভাই বোন এক জায়গায় হয়েছে বলে একটা ভাইফোঁটা উপলক্ষে কেক কেটে এরা নিজেদের ফোটার দিনটাকে সুন্দর করে সেলিব্রেট করে নিচ্ছে। খুব আনন্দ করছে ওরা নিজেদের মধ্যে, আমারও দেখে খুব ভালো লাগছে। তোমরাও দেখো, তোমরাও দেখো বন্ধুরা, সবাই এরা কি সুন্দর আনন্দ করছে। সামনেই আরও বড় একটা আনন্দের দিন আসছে, বাড়ির বড় ছেলের বিয়ে সামনেই মাঘ মাসে। তো আমরা সেদিন সেই বিয়েতেও খুব মজা করব বন্ধুরা। তোমাদের তোমরা আমাদের সাথে থাকবে, পাশে থাকবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করবে। এদিকে দুপুরের ভুরিভোজ রেডি, ফ্রাইড রাইস, পনির, ফুলকপি, মটন কষা, বাপরে বাপ, স্যালাড আছে, আবার সঙ্গে বেগুনি, বাহ। এদিকে পাঁপড় ভাজা চলছে, জমজমাট।